চালের আটা রুটি বানাতে গেলে কিন্তু প্রথমে খামিরটা ঠিকঠাক বানানো লাগে, আর খামিরটা যদি ঠিকঠাক মতো বানাতে না পারেন তাহলে রুটিটা কিন্তু ভালো হয় না। আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে চালের আটার রুটি তৈরি করবেন এবং খামিরটা পারফেক্টভাবে তৈরি করবেন। আমার ভিডিওতে দেওয়া টিপসগুলো ফলো করলে আপনার রুটি এমন নরম এবং সাদা হবে। তো তার জন্য আমি এই হাঁড়িতে এক কাপ নর্মাল পানি দিয়ে নিচ্ছি। এক কাপ পানির জন্য এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, আর রান্নার সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ। পানিতে তেল দিয়ে খামির বানালে সেই খামিরটা অনেক নরম হয়, আর রুটি বানানোর পরে সেই রুটিগুলো অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে, আর সেই সাথে দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। চালের রুটির আটা বানাতে গেলে অবশ্যই একটু ময়দা বা আটা ব্যবহার করবেন, এতে করে চালের রুটিটা বানানোর পরে আর শক্ত হয়ে যাবে না। পানিতে বলক আসার পরে চালের গুঁড়ি আর ময়দা দিয়ে একদম নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে এরপরে আমি নামিয়ে নিয়েছি। আর প্লেটে ঢেলে নেওয়ার পর এটাকে আমি ঢেকে রেখে হালকা একটু ঠান্ডা করে নিয়েছিলাম। হালকা ঠান্ডা থাকা অবস্থায় এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, আর অবশ্যই এটাকে ভালোভাবে মেখে নিতে হবে যেন এর মধ্যে কোনো ফাটল দাগ না থাকে। এটাকে একদমই সফট একটা খামির বানিয়ে নিতে হবে। এখানে আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা খামির বানিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে ভাগ করে নিচ্ছি। আসলে রুটিগুলো কোন সাইজের হবে সেইভাবে আন্দাজ করে রুটিগুলোর খামিরটা ভাগ করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়ি থেকে আমার আট থেকে দশটা রুটি হয়েছিল, আর রুটিগুলো কিন্তু বেশ বড় সাইজের হয়েছিল। খামিরগুলো ভাগ করে নেওয়ার পরে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, তা না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। এখন আমি একটু সামান্য পরিমাণ গুঁড়ি নিয়ে রুটিটাকে খুব ভালো করে বেলে নিচ্ছি। রুটি বেলে নেওয়ার আগে অবশ্যই একটু হাত দিয়ে মেখে নেবেন, তারপরে রুটিটা বানাবেন। এইভাবে রুটিটা বানিয়ে দেখবেন রুটি চার সাইডটা সমান থাকবে আর রুটিটা কিন্তু ফেটে যাচ্ছে না। প্রথমত আপনারা যদি খামিরটা ঠিকঠাক বানাতে পারেন তাহলে আপনাদের রুটিটাও এমন পারফেক্ট হবে। হাত দিয়ে যখন মেখে নেবেন তখন চালের গুঁড়ি দেওয়ার দরকার নেই, যখন আপনি রুটিটা বেলে নেবেন তখন চালের একটু গুঁড়ি দিয়ে রুটিটা বেলে নেবেন। এইভাবে রুটিটাকে বেলে দেখবেন রুটির সাইডটা ফেটে যাচ্ছে না। এইভাবে করে সবগুলো চালের আটার রুটি আমি বেলে নিয়েছি। সবগুলো রুটি কিন্তু দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন চুলার আঁচটা হাই রেখে আমি একটি ফ্রাই প্যান দিয়ে এর উপরে একটা একটা করে রুটি দিয়ে আমি ভেজে নিচ্ছি। রুটিগুলো সেকে নেওয়ার পরে অবশ্যই একটা জালিতে বা ছিদ্রওয়ালা কোনো কিছুর উপরে রেখে দিতে হবে যেন রুটির গরম বাতাসটা বের হতে পারে। আর রুটিটা সেকার পর যেই পাত্রে রাখবেন সেই পাত্রটাও অবশ্যই ঢেকে রাখতে হবে। এইভাবে রুটি বানিয়ে রাখবেন, দেখবেন আপনার রুটি সারাদিন নরম থাকবে, রুটিগুলো আর শক্ত হয়ে যাবে না। আর এইভাবেই আমি রুটিগুলোকে সেকে নিচ্ছি চুলার আঁচটা হাই রেখে। রুটিটা সেকার সময় অবশ্যই চুলার আঁচটা হাই রেখে দিবেন। আর সবগুলো রুটি কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলে গিয়েছে আর ভালো হয়েছে। আজকে এই রুটির recipe টা শেয়ার করা শুধুমাত্র কিছু আপুদের জন্য, কারণ অনেকেই হচ্ছে নতুন, তারা পারে না, তো তাদের জন্যই মূলত এই recipe টা শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন এবং সহজ খাবারের recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। রুটিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে রুটিটা কতটা সাদা এবং সফট হয়েছে। এইভাবে রুটি বানিয়ে এখন যদি ঢাকনা দিয়ে ঢেকে সারাদিন রেখে দেওয়া যায় তাহলে চারি সাইডটা ফেটেও যাবে না আর শক্তও হবে না। চালের আটা রুটি আপনারা কি দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রুটিটাকে আমি এখন চিড়ে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কতটা সফট আর নরম হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।